হ্যালো, জুম্মা মুবারক সবাইকে। সবার গরমের ভিতর কি অবস্থা? আমার তো ফাটাফাটি অবস্থা, ফাটাফাটি অবস্থা। আমাদের হিট অফিসার আছে, হুম হিট অফিসার আইসে কয় একটা পানির বোতল, একটা আমব্রেলা, একটা ফ্যান, একটা টুপি, এগুলো আমরা ব্যাগে ক্যারি করতে পারি। আরে ভাই, রিক্সাওয়ালাদের কি আমব্রেলা আছে? রিক্সাওয়ালাদের কি চার্জার ফ্যান আছে? রিক্সা রিক্সাওয়ালারা কি বোতল ঘাড়ে করে নিয়ে ঘুরে বেড়াতে পারে? তুমি তো এসির ভিতর থাকো, এসির ভিতর তো টুক করে বাইরে হয়ে একটা কথা বলে আবার এসির ভিতরে। বাংলাদেশে যারা নিম্ন শ্রেণীর মানুষ, নিম্ন শ্রেণী বলতে যারা দিন আনে দিন খায়, আবার অন্য কিছু মনে করেন না আপনারা, আপনারা তো আবার কথায় একটারে অন্য দিক নিয়ে যান। যারা দিন আনে দিন খায় বা যারা মধ্যবিত্ত, তাদের যে কত কষ্ট। আর এই গরমের সময় সারা দিন সারা রাত ফ্যান চালালেও ভয় লাগে যে ফ্যান কোন সময় বাস্ট হয়ে যায়। আর কারেন্ট তো প্রায় সময় থাকে না, তারপরও ঢাকা ভালোই কারেন্ট থাকতেছে। গ্রামে নাকি যাচ্ছে আসতেছে যাচ্ছে আসতেছে। মার কাছে ফোন করলে বলে যে এই কারেন্ট তিন ঘন্টা গেছে এখনও আসি নেই। শাশুড়ির কাছে ফোন করলে বলে এই কারেন্ট এক ঘন্টা গেছে এখনও আসি নেই। কিন্তু ঢাকা কারেন্ট থাকতেছে, তারপরেও সারা দিন রাত ফ্যান চলতি চলতি চলতি। এই বাইরের এই গরম আবহাওয়ায় বাতাস একদম গরম, মানে ওই ফ্যানের বাতাস মুখে লাগলে মনে হয় যে মুখ জ্বলে যাচ্ছে। তারপরেও মাইয়া মানুষ বললে কথা, গরম পড়ুক যাই করুক, এই যে রান্নাঘরে থাকতেই হবে। এই এটা কি বলে, খুন্তি, খুন্তি না, এটা হচ্ছে বাঁশের একটা ওই নাড়া দেওয়ার আর কি। আমি বলতে পারতেছি না, আপনারা যদি এটার নাম জানেন তাহলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। রান্নাঘরে আসতেই হবে মেয়েদের, রান্না করতেই হবে, এই গরম আগুন মুখে লাগাতেই হবে, ঘামও যাই করো, হ্যাঁ সংসার বলে কথা। মাইয়া মানুষের শান্তি, ওই যে ঢেকি নাকি স্বর্গে গেলেও ধান বানতে হয়, তো মাইয়া মানুষের অবস্থা হচ্ছে তাই। রান্না করা শেষ, দুপুরে রান্না করা শেষ, সবাই আইয়া করো। টাটা।